কোরবানির পশু প্রত্যেককে চেষ্টা করবেন নিজে জবাই করার জন্য, এটা আমি আগেও বলেছি। হ্যাঁ, একান্ত যদি ভালো জবাই করতে না পারেন তবে যিনি সুন্নাহসম্মত পন্থায় জবাই করতে পারবেন তাকে দিয়ে জবাই করান। এক্ষেত্রে যার দিলে আল্লাহর ভয় বেশি আছে তাদেরকে প্রাধান্য দিতে পারেন। মানে নিজে জবাই করতে পারলে পারবেন, না হলে উত্তম কোনো দিনদার ব্যক্তিকে দিয়ে বা কোনো আল্লাহওয়ালা ব্যক্তিকে দিয়ে জবাই করাতে পারেন, এটা ঠিক হবে। কিন্তু ওই ফাসেক ফাজের কসাই, যাদের অনেকে ঠিকঠাক মতো পবিত্র থাকে না, নামাজ রোজা দূরের কথা, ঠিকঠাক মতো পবিত্রও থাকে না, তাদেরকে দিয়ে ঠেকায় পড়লে হয়ে যাবে, যেহেতু মুসলমান কোরবানি করলে হবে না তা না। তবে আপনার এত বরকতপূর্ণ একটা আমল বরকতি হাত দ্বারা যদি হয় এটাই ভালো হয় না? তো চেষ্টা করবেন হয়তো নিজেই করার, না হলে এমন কাউকে দিয়ে করানোর যার মধ্যে দিনদারি আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে, যাতে করে আল্লাহ তাআলা এটাকে এই উসিলে আল্লাহ তাআলা আলাদা একটা সওয়াব আপনাকে দান করেন। আর কোরবানি করার পরে পশুর গোশত নিজেও খাওয়া যায়, পশুর গোশত বিতরণও করা যায়। তিন ভাগের কথা যেটা আমরা বলি, এটা হলো একটা মুস্তাহাব ভাগ ধরতে পারেন, কিন্তু এর মানে এটা না যে গরিবরে এর চাইতেও বেশি দেওয়া যাবে না বা নিজে এর চাইতে বেশি খাওয়া যাবে না। মূল বিষয় হলো যে অন্তত অন্তত এভাবে একটা করো যে শুধু কোরবানিটা মূলত একটা আনন্দ, একটা উৎসব, এটা শুধু নিজের খাওয়ার ব্যবস্থা না, শুধু গোশত চাহিদা পূরণ করা না, কারণ গোশত তো সারা বছরই খাই। তো কোরবানি আমি করলাম, আমি করার পর যারা করতে পারে নাই তাদের মধ্যেও বিতরণ করলাম, আত্মীয় স্বজনের মধ্যেও বিতরণ করলাম, সকলে মিলে আনন্দে মেতে উঠলাম, এটাই মূল বিষয়। এখন এই ফ্রিজগুলো আবিষ্কার হয়ে গরিবের হক লোকে ব্যাপকভাবে নষ্ট করতে শুরু করে দিয়েছে। এখন গরিব বলতে বোঝো ওই ভিক্ষুকরা যারা এসে বাসায় সিরিয়াল দেয়, এদেরকে একটু একটু দিয়েই কাজ শেষ। আত্মীয় স্বজনের খোঁজ খবর কয়জন রাখে? দেখা যায় যে এখন একজন কোরবানি করেছে, তার রক্তের ভাই আরেক এলাকায় আছে, কোরবানি করতে পারছে না, তার খোঁজ নেওয়ার গরজ অনুভব করছে না। এই ফ্রিজগুলো এসে অনেক ক্ষেত্রে আমাদেরকে বড় স্বার্থপর বানিয়ে ফেলেছে। তো জায়েজ ভাই জায়েজের জায়গায়, আর করণীয় করণীয়র জায়গায়। করণীয় হলো আনন্দগুলো সকলের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেব। নিজে আমি খাচ্ছি বরকতের নিয়তে, কিছু হয়তো ফ্রিজে রেখেও দিচ্ছি, কিন্তু গোস্ত খাওয়াটাকে মুখ্য না বানিয়ে ফেলি। অনেকে তো বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানও ফেলে এই কোরবানির পরপর, যাতে এক কামে দুই কাম হয়, গোস্ত তো লাগবেই, তো এক উসিলায় গোস্ত হয়ে গেল, আবার অনুষ্ঠানও হয়ে গেল। এই নিয়তগুলো না করাই ভালো, বরঞ্চ আমরা ঈদকে ঈদের মতো রাখি আর গোস্তরে গোস্তের জায়গায় রাখি।